ভালো করে মাখাও চার, যাতে একদম মাছ একদম দৌড়ে চলে আসে, মানে বানানো একদম। হে গাইস, গুড মর্নিং। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি একটা গ্রামের পুকুরে মাছ ধরার জন্য। ভিডিওটা তোমরা দেখো, মাছ পাচ্ছি কি পাই না। এই দেখো সেই পুকুর, রামপুরহাট থেকে মোটামুটি 22 কিলোমিটার দূরে। জায়গাটার নাম হচ্ছে নন্দীগ্রাম। চলো দেখি মাছ পাচ্ছি নাকি। ভালো করে মাখাও চার, যাতে একদম মাছ একদম দৌড়ে চলে আসে, মানে বানানো একদম।
আর দেবো?
মাটি আর দিও না, বেশি দিও না মাটি, হালকা করে মাটি দাও।
আর দিস না মাটি।
আর একটু চার দাও, আর একটু দাও, আর একটু দাও।
চার দেবো?
ওখানে লাস্টে বেলা এখন যেটা থাকবে সেটা ই করে দেবো। বাস, এটা মাখা ঠিকই আছে, ওটাই হবে।
চারে মাটি তো হয়ে গেল আবার। মাটি তো হলো না, চারই হয়ে গেল।
তবে তো আসবে। দু জায়গাতে ফেলবো এটা, এই জায়গায়
আর দু জায়গা তো ফেরবো, এক জায়গায় টানা ফেললে হবে না।
টোপটাতে শুধু আমুই দিয়ে দিলেই হয়ে যাবে। চার তো দেওয়া হয়ে গেছে, আমুইটা শুধু মাখাতে যতক্ষণ। যাক, রোদ উঠেছে, দাও সামনে গাছ,
বাহ,
বেশি দূরে করি না, কাছেই করো। হ্যাঁ, ঠিক জায়গাতেই আছে।
উঠলো অনেক কাটলো। কাতলা মাছের টান নাই তো, ভেসে চলে আসছে, মাছ পড়েনি, দিব্যি সাইজ পেলাম না, দিতে পারলাম না, এই দেখো।